Myanmar এ চলমান যুদ্ধাবস্থার কারণে বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে সীমান্তরক্ষী বাহিনী BGB. প্রতিবেশী দেশটির সঙ্গে বান্দরবানের নাইক্ষ্যংছড়ির প্রায় ৭১ কিলোমিটার সীমান্তে টহল জোরদার করা হয়েছে। দেশকে সুরক্ষিত রাখতে তল্লাশি সহ সব রকম প্রস্তুতি নেওয়ার কথা জানায় স্থানীয় প্রশাসন। বান্দরবান থেকে সাফায়েত হোসেনের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন রেজওয়ান শরীফ।
প্রতিবেশী দেশ Myanmar এর জান্তা বাহিনীর সঙ্গে দেশটির বিচ্ছিন্নতাবাদীদের সংঘর্ষ চলছে। বিভিন্ন সময় তাদের ছোড়া গুলি, মর্টার শেল বাংলাদেশের অভ্যন্তরে এসে পড়ায় প্রায়ই ঘটছে হতাহতের ঘটনা। এ অবস্থায় সীমান্ত জুড়ে রোহিঙ্গা সহ সন্ত্রাসীদের অনুপ্রবেশের আশঙ্কায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ BGB. জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ৭১ কিলোমিটার সীমান্তের মধ্যে ৩৬ কিলোমিটারই বেশি ঝুঁকিপূর্ণ। প্রায়ই এ অংশ দিয়ে রোহিঙ্গা ও সন্ত্রাসীদের অনুপ্রবেশ সহ চোরাচালান হয়ে থাকে। ফলে টহল তল্লাশি সহ সচেতনতামূলক প্রচারণা চালাচ্ছে সীমান্তরক্ষী বাহিনী BGB সহ স্থানীয় প্রশাসন। বিভিন্ন যানবাহন ও যাত্রীদের তল্লাশি সহ স্থানীয়দের অনর্থক ঘোরাফেরা থেকে বিরত রাখতে পরামর্শ দেয়া হচ্ছে। এতে অনেকটা স্বস্তি ফিরেছে সীমান্তের মানুষের মাঝে।
Myanmar এ কিন্তু অনেক সময় মুহুর্মুহুর গুলির শব্দ শোনা যায়। অপেক্ষমান অনেক রোহিঙ্গা বর্ডারে নাকি আছে, মানুষটাকে আমরা জানতে পারি। একজন রোহিঙ্গাও যাতে পারাইতে না পারে, এই সহযোগিতা আমরা পাবলিকের পক্ষ থেকে, আমরা জনগণের পক্ষ থেকে করার আমরা চেষ্টা করব।
১১ BGB ব্যাটালিয়ন নাইক্ষ্যংছড়ি, আমরা তাদের নেতৃত্বে যে আজকে একটি সুন্দর এবং আমরা যে শান্তিভাবে বসবাস করতেছি, শুধুমাত্র তাদের চৌকস নেতৃত্ব, তাদের টহল জোরদার এবং তাদের যে অধিকতর তৎপরতার কারণে আমি মনে করি আজকে আমরা সুন্দরভাবে বসবাস করেছি এবং চোরাচালান অনুপ্রবেশ অধিকাংশ বন্ধ হয়েছে বলে আমি মনে করি।
প্রশাসনকে সহযোগিতা করি, আর বিভিন্নভাবে তথ্য থাকলে আমরা প্রশাসনকে দিয়ে আমরা এটা একটা তাদেরকে তথ্য জানার জন্য চেষ্টা করি আর কি। তো আমরাও সজাগভাবে রয়েছি। এই মানব পাচার আমাদের জন্য হুমকির ব্যাপার হয়েছে, এটা যে কোনো মূল্যেই ঠেকানো আমরা মনে করি এটা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে।
পাশাপাশি যদি জনগণ এবং আরও প্রশাসনিক কর্মকর্তা সব যারা প্রশাসনের দায়িত্বরত রয়েছেন তারা যদি আরও কঠোর হয় এবং জনগণের সার্বিক সহযোগিতা যদি পায়, তাহলে ধরেন আরও অনেক অংশ কমে আসবে।
সীমান্ত এলাকা নিরাপদ রাখতে সব রকম প্রস্তুতি নেয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার সাথে প্রায় আমাদের পার্শ্ববর্তী দেশ Myanmar এর প্রায় ৩৬.৫ কিলোমিটার সীমান্ত এলাকা রয়েছে। আমাদের এখানে বর্ডারের ম্যানেজমেন্টের জন্য আমাদের BGB র ১১ ব্যাটালিয়ন এবং ৩৪ ব্যাটালিয়ন এখানে আছে। তারা সার্বক্ষণিকভাবে সীমান্ত রক্ষা করে যাচ্ছে।
দেশের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। Rezwan Sharif, RTV.